আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আসলে আমি আমার আসতে দেরি হয়ে গিয়েছে ফ্লাইট বিপর্যয়ের কারণে এই জন্য আমি ক্ষমা চাচ্ছি এখানে আমাদের আমিরে জামাত আছেন তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমি এক মিনিটে দুটা কথা বলে শেষ করব। প্রথম একটা কথা আমি বলি আল্লামা জাহিদ কাউসারি রহিম আল্লাহ তার মা একটা প্রবন্ধ লিখেছেন হুকম মহাওয়ালাতি ফসল উদ্দিন আনিদ দৌলা অর্থাৎ কামাল পাশার কথা বলেন আহমদ কামাল আতাতুর কামাল পাশার কথা বলেন জামাল আব্দুল নাসের কথা বলেন যারা সেকুলারিজমের দিকে ধাবিত হয়েছিল অথবা আরবি জাতীয়তাবাদের দিকে ধাবিত হয়েছিল তারা তৎকালীন যুগে ইউরোপকে দেখেছে ইউরোপ যখন ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করেছে ইউরোপটা কিছুটা ইউরোপ এগিয়ে গিয়েছে এটার কারণে তারা প্রভাবিত হয় ওই সময় মুসলমানদের ভিতর দুটা চেতনা ছড়িয়েছিল একটা হলো আরবি জাতীয়তাবাদ আর একটা হলো সেকুলারিজম আল্লামা কৌসারি রহিম আল্লাহ তার মাকালাতুল কাউসারীকে সুস্পষ্ট ভাষায় লিখেছেন যে রাষ্ট্র কখনো ধর্ম থেকে আলাদা হতে পারে না হুকম মহাবালাতি ফাসুল উদ্দিন আহ রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করা এটা সেকুলারিজম চিন্তা এমন চিন্তা কোন মুসলমান ভূখণ্ডে কোন মুসলমান যদি লালন করে তার ইমান থাকবে না আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি বায়ান্ন বছর বাংলাদেশে বায়ান্ন বছর বাংলাদেশে যখনই রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে এদেশের ইসলামপন্থী মুসলমান রক্ত দিয়েছে কিন্তু আমাদের মাথার উপর কাটাও খেয়েছে আরেক জামাত। আমরা দেখেছি সব সময় আমরা রক্ত দেই ক্ষমতায় যায় আরেক দল

একটা মেসেজ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আমাদের ভিতর আকিদাগত ইস্তেলাফ থাকতে পারে আছে কেমন পর্যন্ত থাকবে মাধবগত একতেলাফ আছে থাকবে কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলাম যা এ ব্যাপারে আমাদের ভিতর কোন ইস্তেলাফ আছে বলেন এ ব্যাপারে আমাদের ভিতর কোন ইস্তেলাফ আছে সুতরাং তারা দায়ী আছেন আমি আমার ব্যক্তিগতভাবে এই জুলাই আগস্টের পরবর্তী যত জায়গায় আমি বয়ান করি ইসলামী রাষ্ট্রের রূপরেখা কি হবে ইসলামী রাষ্ট্র যদি ইমারতে ইসলামে প্রতিষ্ঠা হয় মানুষ কি অধিকার পাবে বিধর্মীরা কি কি অধিকার পাবে সুশাসন কিভাবে প্রতিষ্ঠা হবে ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা হবে এই বিষয়গুলো যদি আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারি সাধারণ মানুষ সেকুলারিজমের দিকে কেন দাবিত হয় সাধারণ মানুষ ডেমোক্রেসির দিকে কেন দাবিত হয় সাধারণ মানুষ কমিউনিজমের দিকে কেন দাবিত হয় ব্যক্তা আমাদের আমরা ইসলামের সুন্দর এখনো তুলে ধরতে পারি নাই সবাইকে অনুরোধ করব আগামী এক বছর আমরা যে যেখানে কথা বলবো ইসলাম রাষ্ট্রের রূপরেখা তুলে ধরব ইনশাআল্লাহ বাংলাদেশের সব মতবাদ দেখা আমাদের শেষ হয়েছে এবার আমরা ইসলামের বাংলাদেশ দেখবো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ